আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। এখন আছি সিলেট শহরের বড় একটি ফলের দোকানে। আপনারা জানেন 2025 রমজান মাস সামনে, আর দুদিন পরেই রমজান শুরু হয়ে যাবে। এই উপলক্ষে এই যে বিশাল বড় ফলের দোকানটি আছে, এখানে ওনারা স্পেসিফিক খেজুর কত টাকা কেজি বিক্রি করছেন, যেহেতু রমজান উপলক্ষে খেজুরের চাহিদা বেশি থাকে, এবং অন্যান্য যে ফল ফ্রুট আছে সেগুলোরও কিছুটা দরদাম জানানোর চেষ্টা করব। সিলেট শহরে যে কয়েকটা বড় বড় ফলের দোকান আছে তার মধ্যে এটি অন্যতম, এবং সিলেটের বেশিরভাগ ক্রেতা বিক্রেতা যারা আছেন তারা এই দোকানটির সাথে পরিচিত। আমি দরদামটা জানাবো, তবে আমার পাশে যিনি আছেন উনি এই দোকানের মালিক, ওনার সাথে কিছুটা কথা বলি, তারপর কিছুটা দেখানোরও চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি ভাই সাহেব?
আমার নাম জাবের আহমদ ভাই।
ভাই একটু কান্দা পাইবা আয়া খালি তাহলে ফেসটা ফোকাস করে লিব। হ্যাঁ আচ্ছা।
জি।
জাবের ভাই, আপনার যে ফলের দোকানটি আছে, হ্যাঁ, এটা তো সিলেট শহরের মধ্যে নামকরা, মোটামুটি অনেক বড় একটি দোকান।
জি জি, নাম করা দোকান।
এই দোকানে আমরা মোটামুটি 24 ঘন্টায় ফল ফ্রুট দেখতে পাই, সব ধরনের ফল।
জি জি।
এবং এখানের যে কালেকশনটা আছে এবার রমজান উপলক্ষে, 2025 রমজান উপলক্ষে আপনারা খেজুরের কেমন কালেকশন করেছেন?
আলহামদুলিল্লাহ, খেজুরের কালেকশন খুব বেশি করেছি। এর বাদে খেজুর উন্নত মানের খেজুর, ভালো ভালো খেজুর, মানে দেশি বিদেশি সব ধরনের খেজুর মনে হয়।
জি, মানে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের সব ধরনের খেজুরের কালেকশন আপনারা করেছেন।
জি, আমার
আর সবচেয়ে কম দামি খেজুর যেটা আছে এটা কোনটা?
সবচেয়ে কম দামি না, এখানে কম দামি বর্তমানে নাই।
এখানে?
কম দামি খেজুর আছে ওই যে ওইটা রাখাইবো আপনার 160 টাকা থেকে আমরা 180 টাকা বিক্রি করি আর কি।
এটা
160 টাকা হইলো পাইকারি বিক্রি করা, আর খুচরা বিক্রি করা হইলো আপনার 180 টাকা।
জি, জি।
মানে
ভিউয়ার্স, ওনারা বেশিরভাগই পাইকারি বিক্রি করে থাকেন। এই যে খেজুরটা আছে এটাই বেশি চলে বাংলাদেশে, এবং এটা ওনারা বিক্রি করছেন এই বছর 160 টাকা কেজি। বাহিরে আমি জিজ্ঞেস করে এসেছি ওনারা 200 টাকা কেজিও বিক্রি করছেন, কেউ 220 টাকা। তবে যেহেতু উনি একজন প্রফেশনাল ব্যবসায়ী সেজন্য এটার দাম একটু কম। আর যে ভালো কয়েকটা খেজুর আছে, আজোয়া খেজুর সহ, এগুলো একটু দেখাইবা আমরা রে। ভাই একটু দেখাচ্ছেন।
আজুয়া আছে দুই প্রকারের।
জি, আপনি
আজুয়া আছে আপনার এ গ্রেড আর বি গ্রেড। ওই যে আছে 1 নম্বর আজুয়া,
এটা 1 নম্বর আজুয়া।
1 নম্বর আজুয়া ওইটা আপনার 1150 টাকা বিক্রি হয় আপনার।
এটা কত টাকা কেজি?
অন্য দোকানে বিক্রি হচ্ছে আপনার 1250 টাকা, 1200 টাকা। আমরা বিক্রি করতেছি আপনার 1100 থেকে 1150 টাকা। আর ওই যে আছে আপনার আজুয়া আর একটা,
জি দেখা,
এই যে আজুয়া, ওই যে আজুয়াটা আছে, ওইটা হলো বি গ্রেড।
জি জি, এটা
বি গ্রেড বিক্রি করলাম আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
জি।
আর ওই যে এটা যেটার মধ্যে এটা কত টাকা কেজি? আর এটার নাম কি ভাই?
ওইটা হইলো গিয়ে আপনার ডালি খেজুর।
ডালি খেজুর
আপনার বিক্রি করলাম আপনার 600 টাকা।
600 টাকা কেজি।
600 টাকা।
আর ওই যে আছে মরিয়ম খেজুর আপনার।
জি, মরিয়ম কোনটা?
ওই যে মরিয়ম বলে যে আপনার, ওই যে মরিয়ম আছে আপনার।
এই যে এটা?
জি।
এটা কত টাকা কেজি?
মরিয়ম পাইবা আপনার এগু 1 নম্বর মরিয়ম 1200 টাকা ধরা লাগবো আপনার লাগি।
জি।
আর ওই যে একটা আছে মরিয়ম আপনার বি গ্রেডের, ওইটা রাখাইবো আপনার 1050 টাকা জি।
জি, কেজি। ভিউয়ার্স, কথা এটাই যে যদি আপনি সিলেট শহরের বাসিন্দা হন এবং ভালো মানের খেজুর সংগ্রহ করতে চান যে কোনো জাতের, তাহলে আমার এই ভাইয়ের দোকানে আসতে পারেন। শুধু খেজুর নয়, কমলা আপেল থেকে শুরু করে যত ধরনের ফল ফ্রুট আছে সবকিছুই আছে।
জি
আমরা ছোট করে কমলা আপেলের দামটা একটু জেনে নিই।
জি জি।
ভাই, কমলা আপেল কত টাকা কেজি?
ভাই কমলা 260 টাকা বিক্রি করা লাগবো আপনার বর্তমানে।
জি জি
মানে এই যে দুদিন আগে মনে করেন কমলা আছিল 240 টাকা, 220 টাকা।
জি
এখন বর্তমানে কমলার রেট বাড়াইল, কমলার রেট বাড়াইল করতে গিয়ে মনে করেন 260 টাকা বিক্রি করতেছি।
জি। সাদা এই যে আপেলটা আছে, হ্যাঁ, সাধারণত গ্রিন আপেল বেশিরভাগ দোকানে দেখা যায় না, খুবই কম দেখা যায়।
গ্রিন আপেল। জি জি।
এটার রহস্য বা এটার দাম কেমন ভাই?
গ্রিন আপেল আপনার 400 টাকা রাখাইব আপনার কেজি।
কেজি? কেজি।
বর্তমানে গ্রিন আপেল রেট বাড়াই, এই জন্য 400 টাকা রাখাইব আপনার।
জি,
সিজন নাই, মানে সিজনে ওইটা বিক্রি হয় আপনার 250 টাকা, 280 টাকা কেজি।
কেজি, কেজি।
আর বর্তমানে সিজন নাই করতে গিয়ে মনে করো বিক্রি হয় আপনার 400 টাকা।
মানে সিজন ছাড়া হলে তো সবকিছুরই একটু দাম বেশি থাকে।
জি জি।
ভাই, আপনারা যে খেজুরের এত এত কালেকশন করেছেন, সবগুলো কি সরাসরি ঢাকা থেকে না কিছু বাইরে থেকে আনছেন?
আমরা ডাইরেক্ট ইনপুটের লগে মনে করো আমরা সরাসরি কানেকশন আছে, আপনার কানেকশন করেছি।
কানেকশন আছে আপনার?
ইনশাল্লাহ আরো দেখবেন আপনার সামনে দিয়ে আরো দেখবেন উন্নত মানের খেজুর, আরো মানে অনেক তো মনে করেন প্রচুর বিভিন্ন ধরনের খেজুর মানে তৈরি করেছি বা মনে করেন ইনপুট করেছি, আনছি।
জি জি জি।
সামনে দিয়ে আরো দেখবেন ভালো ভালো।
ভিউয়ার্স, আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই দোকানটি, বিশাল এই ফলের দোকানটি অবস্থিত সিলেট হাসান মার্কেটে। ভাই, ঠিকানাটা সম্পূর্ণ বলে দিলে ভালো হয়। আর নাম্বারটা?
বন্দরবাজার সিলেট হাসান মার্কেট 3 নম্বর গেটের সামনে আপনার পোস্ট অফিসের অপোজিটে।
জি,
দোকানের নাম হচ্ছে মাদানিয়া ফুড সেন্টার।
এবং এই নাম্বারটা কি দেওয়া যাবে, মানে ক্রেতারা সুবিধার্থে?
জি জি জি।
নাম্বারটা একটু কৌকা।
নম্বরটা লোকে 017 2200 3613।
জি জি। ভাই, একটু পিছিয়ে যাও। ভিউয়ার্স, আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করে ভালো ফল ফ্রুট কালেক্ট করতে চান তাহলে করতে পারবেন। সিলেট বন্দর বাজারে আসলে, জি জি, আমি এটা ভিডিওতে দিয়ে দিব।
ওই যে কার্ড আছে আপনার, ওই কার্ডের ছবি দিন আপনি যদি। জি
যদি বন্দর বাজারে আপনারা আসেন তাহলে সব ধরনের ফল এই নাম্বারে কল দিয়ে কালেক্ট করতে পারবেন। দাম 2-1 টাকা কম বেশি হোক, কিন্তু ফল ফ্রুটের যে মান সেগুলো অন্যান্য দোকান বা ফুটপাত থেকে অনেক বেশি, অনেক ভালো, অনেক ভালোভাবে ওনারা সংরক্ষণ করেছেন।
জি
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক।
জি।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।
আপনার মাধ্যমে যে মনে করেন ক্রেতা আইবা, মানে বিশেষ করে মনে করেন প্রতি কেজিতে 50 টাকা আমি কম রাখবো।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যদি আসেন আমার মাধ্যমে, আমার চ্যানেলটি ছোট, তবুও আপনারা যেহেতু সার্চ দিয়ে দেখেন আসার সম্ভাবনা আছে।
জি
যদি আসেন তাহলে আমার নামটা বলবেন যে ভিডিও দেখে এসেছেন, তাহলে উনি নিশ্চিত ছাড় দেবেন।
জি জি, স্যার দিব।
জি, ভালো থাকুন।